Barakbani news নেটওয়ার্কের খবরের প্রভাব শুক্রবার বড়খলায় জল জীবন মিশন প্রকল্পের আওতায় দুটি জল প্রকল্পের কাজ সরেজমিনে পরিদর্শন করলেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের silchar ডিভিশন ওয়ানের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রদীপ দে ও জেই অশোক চৌধুরী। গণ অভিযোগের পরিপ্রেক্ষিতে এদিন বড়খোলা বাজার ও বড়খোলার দুটি প্রকল্পের কাজের গুণগত মান সরেজমিনে যাচাই করেন তারা। সঙ্গে ছিলেন বিভাগীয় আধিকারিকরাও। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকার জলজীবন মিশনের নামে কোটি কোটি টাকা খরচ করলেও বড়খোলার মানুষ বাস্তবে উপকৃত হচ্ছেন না। বড়খোলার একাংশ মানুষের বাড়িতে জলের নল রয়েছে, কিন্তু তারা পানীয় জল পাচ্ছেন না। কবে ঠিকাদারের পোতা পাইপে জল আসবে, এই অপেক্ষায় প্রহর গুনছেন তারা। জনগণের আরও অভিযোগ, বর্তমানে বড়খোলা প্রকল্প থেকে মাঝে মধ্যেই জল সরবরাহ হচ্ছে, কিন্তু যেটুকু জল দেওয়া হচ্ছে তা পান করার উপযোগী নয়। এর চেয়ে বরং নালার জল অনেক ভালো, এই প্রদীপ দেখে জানান মানুষ। এদিন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রদীপ দে বড়খোলার কয়েকটি জায়গা ঘুরে জল জীবন মিশনের কাজে ব্যাপক অনিয়ম লক্ষ্য করেন। সঙ্গে সঙ্গে দুটো প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদারদের ডেকে পাঠিয়ে শাসানি দেয়। তাদের দশ দিনের সময়সীমা বেঁধে দিয়ে সব কাজ শেষ করতে বলেন। ওই সময় silchar ডিভিশন ওয়ানের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রদীপ দেখে স্থানীয় একাংশ মানুষ এখানে যে জলের রিজার্ভার নির্মাণ করা হচ্ছে, এটি নির্মাণ কাজে ব্যবহৃত বালু পাথর না ধুয়ে ব্যবহার করছেন ঠিকাদার, এই অভিযোগ তুলে তার প্রতিক্রিয়া জানাতে চাইলে তিনি নানা অজুহাত দিয়ে কেটে পড়েন। প্রতিক্রিয়া ব্যক্ত করেননি সংবাদ মাধ্যমের কাছেও। এদিন silchar ডিভিশন ওয়ানের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রদীপ দের প্রকল্প ঘুরে দেখার সময় স্থানীয় বাসিন্দাদের মধ্যেই উপস্থিত ছিলেন খলিলুর বড়ভূঁইয়া, সজ্জাদ বড়ভূঁইয়া, অজিত দাস, শ্যামসুন্দর সাউ, রাজর্ষি শর্মা মজুমদার, সেলিম লস্কর, বিশু দাস, জয় দাস প্রমুখ।
কইছেন লগে লগে আমি কইছি আমি।
ওই আমি লগে লগে আমি মানুষ লিয়ে আইছি, মানুষ লিয়ে আইছি আমি।
না না, আপনি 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 এনকেপ মারেন।
আয় আমি আমি
না না, কোনো সরকারি কাজ এখানের নাগরিকরা জানাইয়া করবা, কিন্তু চুরি করে কাজ কর না, ডিপার্টমেন্টে চুরি করে কাজ।
ও তো এটা
কাম না জানলে করলা নয়। কাম না জানলে ও তো এটা লাগি তো ও অবস্থা, কাম জানলে ওরা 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 ড্রেনের ভিতরে ঢুকাই দিলা। খালি আপনি কইন, আপনি খালি ও শুনো, আমরা তো শুনতে শুনতে আমরা বুড়া হয়ে গেলাম। আর কিতা করতে আমরা শুনতে শুনতে ভুক্তভোগী। কিন্তু রাস্তা আছে, আপনিও লোকেল, আমিও লোকেল।
তুলতেও পারে না। এই বালি লিয়ে আমি মারছি তো সেদিনও জানতে কইছি, তাই কইলা এগো ডলুর বালি,
দলুর বালি।
ডলুর বালি বলে আমি বলি।
এখন এগুলো নতুন আইছে প্লাস্টার হইতো তাহলে বুঝছি
চালি করিয়া দিন।
বালি।
চালি করিয়া দিন।